বন্ধুরা আজ আমরা শিখব স্বরচিহ্ন স্বরচিহ্নের ব্যবহার এবং স্বরচিহ্ন দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক সরে সরে আতে বা বাড়ে বা দয়াকারে দা দয়াকালে দা দাদা রসুই রসইতে রস শিকার হাঁ রাইস কাররি মধ্যনা হরিণ হা কারে হাতি দীরঘুই দীর্ঘইতে বিরঘিতার দন্তনা গাই দি নদী

দীর্ঘকার কয় দীর্ঘকারে কু ল কুল কয় দীর্ঘকারে কু প কুপ রি রিতে রিকার কয় দি ক্রি কৃষ্ণ কয় দি ক্রি মদনে সাইও সাই দীর্ঘকারে চু র শূন্য কৃষ্ণ আকারে রা চোড়া এই এতে এ কার থ ল আকারে লে থলে ব দন্ত ন নে ব ওই ওইতে তে ওই কার ক ওই কল コイマズ。コウイカルコウイ。かウテオカル。トウカルトウトイカとタ。トウタ。トウカルトウオおトおトイカルロウかルのウコイかルかノウカ。 নৌ কারণে নৌ বর্গ জায়গা দন্তন নৌজান সরিয়া সরিয়তে আকার ভয় করেবা ভয় বা বাবা দয় করে দা দয় করে দা দাদা রশই রশইতে রশিকার হ্যাঁ

রসতে রসকাল রসই দশ গাড়ি দু বসন ইদুর ঠাকারে ঠা কষ্কারে কু বর্ষণরা ঠাকুর দীর্ঘ উ দীর্ঘ উতে দীর্ঘকার কয় দীর্ঘকারে কু ল কুল কয় দীর্ঘকারে কু পাকুপ রি রীতি রে কার কাইদিক্রি মদনেশ সহায়ও কৃষ্ণ কাইদিক্রি মদনেশ সহায়ও চাই দীর্ঘকারে চু দশ শূন্য র রা কৃষ্ণ চুরা এই এতে একার

দাও কারে তো তাই কারে তা তো তা দাও কারে দো কার ল দয়েল ও ওতে ও কার ল ও কারে নো কয় কারে কা নো কা ন ও কারে নো বর্গ জয় কা দন্ত না নো জান বন্ধুরা আজ আমরা শিখব স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন তাহলে চলো শুরু করা যাক যাকওয়ের অজাগর অজগর। ওই আসছে তেরে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে রসৌ রসৌতে উট উট চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘতে উর্মি উর্মি বসে কোরান করে রি ঋতু সরল ঋতু বাংলাদেশে এতে এক তারা এক তারাটি বাউল ওই ওইতে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে সারা সারা রসই দীর্ঘই রসউ দীর্ঘউ রি এ ওই ও ও সরে আতে অজগার অজাগার ওয় আস্ছে তেডে আম আমকে আমি খাবো পেডে রসোই লোসোই তে ইদুর ইদুর ছানা ভায় মারে দীর্ঘ ইতে ইগল ঈগল পাখি শিকার ধরে রসৌ রসৌ চলেছে দীর্ঘ দীর্ঘতে উমি উর্মি বসে কোরণ পড়ে ঋতু সড় ঋতু বাংলাদেশে এই তারা এক তারাটি বাজায় বাউল দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে সারা সারা রসই দীর্ঘই রসউ দীর্ঘউ রি এ ওই ও ও ছোট বন্ধুরা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে ওকে বাই